এরপর সূরাতুল মায়েদা, পবিত্র কোরআনের 5 নাম্বার সূরা, 23 নাম্বার আয়াত। আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন, "ওয়া আলাল্লাহি ফাতাওয়াক্কালু ইন কুনতুম মুমিনিন।" আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন যে মুমিন, যদি তোমরা মুমিন হও, তাহলে তোমরা আল্লাহর উপর তাওয়াক্কুল করো। সুবহানাল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন যে মুমিন যদি হয়ে থাকো, তাইলে আল্লাহর উপর ভরসা রাখবে, তাওয়াক্কুল করবে। কারণ মুমিন ছাড়া কেউ আল্লাহর উপর ভরসা করতে পারবে না। শুধু মুমিন না, ইমানের যদি দুর্বলতা থাকে, পরিপূর্ণ মুমিন যদি না হয়, সেও আল্লাহর প্রতি বিশ্বাস রাখতে পারে না। আমাদের মধ্যে অনেকে আছে যে একটু বিপদ হলে আল্লাহ আমাকে সব বিপদ দিচ্ছে, আল্লাহ আমাকে দেখেছে শুধু বিপদ দেওয়ার জন্য, আমার উপর সব এভাবে করে, এগুলা আল্লাহ অসন্তুষ্ট হবে। এই ধরনের কথাগুলো কুফরি, এই ধরনের কথা বলা যাবে না। আল্লাহ সর্বোত্তম পরিকল্পনাকারী, আল্লাহ সর্বোত্তম পরিকল্পনাকারী। আল্লাহ আমাদের জন্য যা ভালো তাই আমাদেরকে দান করেন। বিপদ যদি আসে, অবশ্যই আমাদেরকে ধৈর্য ধারণ করতে হবে।